ভুলেও রাতে মোবাইলের ওয়াইফাই চালু রেখে কিংবা মোবাইলের ইন্টারনেট অন করে ঘুমাতে যাবেন না আপনি হয়তো মনে করতে পারেন এগুলোতে আবার কি এমন হতে পারে কিন্তু বিশেষজ্ঞরা যা বলছে তা শুনে চোখের ঘুম উড়ে যাচ্ছে অনেকেরই যদি এর প্রভাব আপনি জানেন তাহলে ঘুম উড়ে যেতে পারে আপনারও এমনকি দিনের পর দিন যদি কেউ এই ভুলটি বারবার করে তবে তার শরীরে দেখা দিতে পারে মারাত্মক থেকে মারাত্মক সমস্যা তাই আপনি যদি প্রতিনিয়ত ইন্টারনেট ব্যবহার করে থাকেন তবে এই ভিডিওটি দেখা আপনার জন্য এক প্রকার বাধ্যতামূলক হতে পারে তাই ভিডিওটিকে এড়িয়ে যাবেন না নিজে সাবধান হন এবং অন্যদেরকেও সাবধান করতে ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিন প্রিয় দর্শক বর্তমানে যারাই আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলছেন তাদের সত্তর থেকে আশি ভাগ লোকেদের বাসায় ওয়াইফাই লাগানো থাকে এবং বাকি লোকেদের মোবাইলে সব সময় সিম কোম্পানির থেকে কেনা মেয়াদ ভিত্তিক ইন্টারনেট থেকে থাকে সেক্ষেত্রে অনেকের বাড়িতেই দিনরাত রাত চব্বিশ ঘন্টায় ওয়াইফাইটি চালানো থাকে এমনকি তাতে কানেক্ট থাকে তাদের মোবাইল ডিভাইসটি কিন্তু এখানেই করা হয় সব থেকে বড় ভুল কারণ রাত্রে যখন আমরা ওয়াইফাই ইন্টারনেট মোবাইলে অন রেখেই নিদ্রাগমন করি তখন আমরা আমাদের অজান্তেই নিজেকে একটি বিপদের সম্মুখে ঠেলে দেই এক্ষেত্রে বিশেষজ্ঞরা বলছেন ওয়াইফাই রাউটার থেকে নির্গত রেডিয়েশন প্রত্যেকটি প্রাণীর জন্য ক্ষতিকর সেক্ষেত্রে তো যাদের বাসায় ওয়াইফাই আছে তারা প্রতি রাউটারটি ঘরের মধ্যে অন ঘুমিয়ে পড়ে সেক্ষেত্রে তারাই পড়ে সর্বাধিক ক্ষতির মুখে তাই যদি আপনার বাসায়ও ওয়াইফাই লাগানো থাকে এবং আপনি যদি সেটা বন্ধ না করেই ঘুমিয়ে পড়েন তবে সেটার মাধ্যমে আপনার কি কি ক্ষতি হচ্ছে তা জানাও আপনারই একটি কর্তব্য ন্যাশনাল ইনস্টিটিউট একটি গবেষণায় উঠে এসেছে ওয়াইফাই চালু রেখে ঘুমানোর কারণে তা মস্তিষ্কে প্রভাব ফেলতে পারে বিশেষজ্ঞদের মতে ওয়াইফাই রাউটারের তরঙ্গ ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড এবং ই তৈরি করে যেটির ফলে মানুষের মাথা ব্যথা অনিদ্রা এবং অস্থিরতা অনুভব হয় এছাড়াও ওয়াইফাই সেট আপটি যখন কোনো ঘরের মধ্যে করা হয় তবে সেই ঘরে থাকা ব্যক্তি ও ব্যক্তিবর্গের মস্তিষ্কের উপর প্রভাব ফেলবে যার ফলে সে অনেক সময় সিদ্ধান্ত পারে এছাড়াও রাতে যখন রেখে হয় তখন আমাদের মোবাইল ডিভাইসটি অনলাইনের সাথে যোগাযোগ যে কোনো হ্যাকার আমাদের ওয়াইফাই আইপি অ্যাড্রেস থেকে শুরু করে আমাদের মোবাইলের যাবতীয় তথ্য সবকিছুই হ্যাক করে নিতে সক্ষম হতে পারে কারণ রাতে আপনি যখন ঘুমাবেন তখন আপনার সিকিউরিটি নোটিফিকেশন গুলো আপনি চেক করতে পারবেন না যার এটি আপনার সাইবার নিরাপত্তার ঝুঁকি বাড়ায় তাই যদি এই সকল বিপদ থেকে নিজেকে বাঁচাতে চান তবে রাত্রে অবশ্যই ওয়াইফাই রাউটার বন্ধ রাখার অভ্যাস করতে হবে যদি প্রতিনিয়ত রাউটার বন্ধ করার কথা মনে না থাকে তবে রাউটার সেটিং